দেশে গিয়ে কি করব, এটা অনেক প্রবাসীর প্রশ্ন থাকে। 80% প্রবাসীর এই প্রশ্নটা, দেশে গিয়ে কি করব। তো দেশে গিয়ে কি করবেন সেটা নিয়ে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে আলোচনা করব। নাজমুল হাসান, কুয়ালালামপুর, মালয়েশিয়া থেকে আপনাদের সাথে আছি। আমি একটা নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে আছি, আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হচ্ছে ডিএক্সএন। তো এটা বিশ্বব্যাপী উদ্যোক্তা তৈরি করতেছে যে আপনি আপনার অবসর সময়টা বিনিয়োগ করে প্রবাসের থেকে 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা ডিউটি করার পরে আপনি আপনার অবসর সময়টা বিনিয়োগ করে কিভাবে একটা সাস্টেনেবল ক্যারিয়ার তৈরি করতে পারবেন। ফ্রি রেজিস্ট্রেশনের মাধ্যমে, ফ্রি ট্রেনিংয়ের মাধ্যমে আপনি কিন্তু ডে বাই ডে শেখানো হবে। এবং আমাদের এই কনসেপ্টটা কিন্তু অনেক ইজি। আপনি আপনার প্রয়োজনীয় পণ্যগুলা ইউজ করার মাধ্যমে, এই বেনিফিটগুলো অন্যজনের কাছে শেয়ার করার মাধ্যমে কিন্তু একটা ভালো নেটওয়ার্ক তৈরি করতে পারেন যদি আপনি চান। তাহলে ওই যে বললাম দেশে গিয়ে কী করবেন, সেই চিন্তা যদি আপনার থেকেই থাকে, তাইলে আমি বলবো যে আমাদের 95% প্রবাসীর চিন্তা হচ্ছে দেশে গিয়ে বিজনেস করবে, হ্যাঁ, এবং সে বিজনেস চেষ্টাও করে, রান করে, কিন্তু সে সেখান থেকে কিছু আর্ন করতে পারে না, ফেলিয়ার হয়, সেটা ধ্বংস হয়ে যায়, কারণ তার পর্যাপ্ত নলেজ না থাকার কারণে। ফর এক্সাম্পল, আমাদের অনেক প্রবাসীরা আছেন দেশে গিয়ে ডায়েরি ফার্ম দেন, সেখানে তারা লস করেন। পোলট্রি ফার্ম দেন, হাঁসের বা মুরগির, সেখানে তারা লস করেন। এটা হচ্ছে কেন? পর্যাপ্ত নলেজ না থাকার কারণে। অথবা আমরা কাপড়ের দোকান বলেন বা মুদি দোকান বলেন, অন্যান্য ব্যবসা করা ট্রাই করি, আমাদের পর্যাপ্ত নলেজ না থাকার কারণে ওই ব্যবসায়ের উপরে আমরা ফেল করি এবং আবার অন্য কোনো দেশে যাওয়ার চেষ্টা করি ঋণ করে। সুতরাং আমরা যদি দেশে গিয়ে ব্যবসায়ী করতে হবে, ব্যবসায় যেহেতু মন মানসিকতা আছে, আমি আগামী 5 বছর, 10 বছর, 15 বছর পরে যে ব্যবসা করার থেকে ভালো এখনই আমার অবসর সময়টাকে বিনিয়োগ করে একটা ব্যবসায়ের রাস্তা তৈরি করি। এবং আমাদের এই ডিএক্সএন সিস্টেমে অসংখ্য লিডার আছেন, সাকসেসফুল লিডার আছেন, যারা আপনাদেরকে সহযোগিতা করবে। আমার এই ভিডিওটা আপনি যার প্রোফাইল থেকে দেখবেন, যার মাধ্যমে দেখবেন, ওনার সাথে আপনি একটু যোগাযোগ করেন যে আসলে বিজনেসটা কি। আপনি হয়তো এই বিজনেস সম্পর্কে একটা নেগেটিভ ধারণা থাকতেই পারে, আপনি হয়তো এটা ওইটার মতো তুলনা করতেই পারেন, হ্যাঁ, জেনে বুঝে এরকম ধরনের মন্তব্য না করে আমার মনে হয় আপনি ভালোভাবে এটা নিয়ে অ্যানালাইসিস করেন। যদি আপনি কোনো দক্ষ মানুষের সাথে এটা নিয়ে কথা বলেন, তাহলে আপনি ভালো একটা সলিউশন পাবেন এবং এই সলিউশনের মাধ্যমে আপনি আপনার ইনকামের রাস্তা তৈরি করতে পারবেন, সাস্টেনেবল ইনকাম তৈরি করতে পারবেন। সো দেশে গিয়ে আপনি ব্যবসা ডেভেলপ করার আগে এখান থেকে আপনি আপনার ব্যবসা ডেভেলপ করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।